নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ বলতে পারেন আমার জীবনের একটি সেরা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তার কারণ এতদিন ভিডিও করছি, বহু মানুষ গাছের জন্য পাগল হয়ে যাচ্ছে, ভালো গাছ চাইছে, দিতে পারছি না। দু বছর আগে কমিটমেন্ট করেছিল আমাদের আশিস দা যে এমন গাছ তৈরি করে দেব লোকের হাতে, তারা চমকে যাবে। আর সব থেকে বড় কথা যেটা হয়, যখনই ভালো কোনো গাছ তৈরি হয় যে কোনো নার্সারিতে, দামটা খুব চড়া থাকে। হ্যাঁ, কারণ ভালো গাছ তৈরি করেছি, ভালো দাম না দিলে আমি তো ছাড়বো না। আর সেই জায়গায় ট্র্যাপে পড়ে যায় প্রচুর মানুষ, পছন্দ হয়ে গেলে আর সেটা মাথা থেকে বার করতে পারে না। যেমন আজকে এমন কিছু গাছ আপনাদের দেখাবো, সত্যি সত্যি ট্র্যাপে পড়ে যাবেন আপনারা, যে না ওই গাছ আমার চাই, কিন্তু দাম নিয়ে একটা বিরাট জল ঘোলা হয়েই থাকে। তাই আজকে সেই জল ঘোলাটা তো ক্লিয়ার করবো ভিডিওতে, যদি সম্পূর্ণ দেখেন, যদি যদি সম্পূর্ণ দেখেন, যদি না সম্পূর্ণ দেখেন সেটা তো বেকার হবে, আমি বলতে পারবো না। আর এই গাছের দাম ঠিক করবেন আপনারাই, তার মানে কি আমরা বলবো না, আমরাও বলবো দাম কি আছে, কিন্তু তারপরেও আপনি ঠিক করবেন যে না দাদা এই গাছটার দাম এরকম হলে আমি নিতে পারবো, গাছ একদম কিন্তু সলিড আছে, আমার বাজেট আছে, আমি এই দেব। আপনি নিজে এই গাছের দাম ঠিক করবেন। হ্যাঁ, এই প্রথম কোনো নার্সারির মালিক কোনো জায়গায় তারা কিন্তু বলে রাখেনি যে এই গাছ ঠিক করব। এমন কিছু গাছ দেখাবো আপনি কল্পনা করতে পারবেন না যে আশিস দা এখান থেকে গাছ আপনাকে বিক্রি করবে বলে। তার কারণ এরকমই যে মাদার গাছ যারা খুঁজছেন, ভালো গাছ যারা খুঁজছেন, ভালো গাছ তৈরি করতে পারছেন না, তাদের জন্য এই একদিক দুদিক নয়, আমার চারিদিকে তৈরি হয়ে আছে প্রচুর প্রচুর গাছ, মানে গাছ আর আম ধরে আছে। শুধু কি আম গাছ দেখাবো? আম, জাম, জামরুল, কাঁঠাল, সব গাছ কিন্তু ফল ধরা সুন্দর গাছ, ড্রামের গাছ, টবের গাছ, বস্তার গাছ, সব বিক্রির গাছ, আর সব চকচকে গাছ, তৈরি গাছ, রেডি গাছ, ফলন হওয়া গাছ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দাম জানুন, আর ভিডিওটা দেখে শেষে গিয়ে একটা ভালো কমেন্ট করুন, খারাপ মনে হলে খারাপ কমেন্ট করুন, আর নিজেরা এখানে এসে দাঁড়িয়ে কিনুন, দেখে কিনুন, চোখ মুখ খোলা রেখে কিনুন, কোনো কোনো কিছুতেই অবজেকশন নেই গ্রিন ফ্রেন্ডসের। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। তো প্রথমে আমরা এখানে একটা গাছ দেখাবো, এই গাছটার কি ভ্যারাইটি সেটা জানবো, আর বিদেশি গাছ কি পরিমাণ আম এক একটা গাছে হয়ে আছে, এখনো কিন্তু ফল সেট হয়নি ম্যাক্সিমাম জায়গায়, কিন্তু এখানে যেভাবে ফল ধরানো হয়েছে গাছে সেটা দেখে প্রথমেই একটু অবাক হয়েছি। একটা দুটো গাছ আমি বলবো না, যত গাছ আছে সব গাছে কিন্তু গুটি সেট হয়েছে। আর আছি কোথায় সেটা বলার অপেক্ষা রাখে না, একবার আমরা কথা বলে নিই। ধরুন এইরকম একটা গাছ, ঠিক আছে, এরকম একটা গাছ আট ফুট মতন হাইট হবে, আট দশ ফুট, আট ফুট তো হবেই। এই গাছটা বসানো আছে এই টবের মধ্যে। এই টব সহ এই গাছটাই কিন্তু বিক্রি হবে। এবারে এই গাছটার দাম কি হবে শুনলে কিন্তু আপনারা সবাই প্রত্যেককেই অবাক হয়ে যাবেন যে এই গাছের দাম এত কম। হ্যাঁ, এটাও হতে পারে আপনি নিজে সেটেলমেন্ট করুন যে এই গাছটার দাম কি দিয়ে আপনি নিজে কিনে নিয়ে যাবেন। তাই বললাম না, নিজের পছন্দ অনুযায়ী। ঠিক তার পাশের গাছটা দেখুন, এর থেকে একটু ছোট, কিন্তু ফলন প্রত্যেকটাতে আছে। ঠিক তার পাশে একটা গ্রো ব্যাগ আছে, এই গাছটাও কিন্তু বিক্রির। তার পাশে এখানে একটা ছোট গাছ আছে মুকুল সহ, এই গাছটাও বিক্রির। অর্থাৎ এই রকম গাছ থেকে এই হাইটের গাছ পর্যন্ত নিয়ে যেতে পারবেন। যাই হোক, হাইটটা কত বড় বুঝতে পারছেন না তো? চলুন আহ সোজাসুজি দাদাকে ওখানটায় ঢুকিয়ে দিই, দিয়ে কথা বলি। আমরা আরো একটা গাছ দেখছি, দেখুন এই গাছটাও ড্রামে বসানো আছে। আর এখানকার গাছ নিয়ে কোনো কথা হবে না এই কারণে বলছি, গাছে তো মুকুল আছে, প্রত্যেকটা পাতা ফ্রেশ এবং গাছে কোনো রকম রোগ পোকা বা কোনো প্রবলেম নেই গাছের। না, এই দাদাকে দেখাচ্ছি না, আমরা দেখাচ্ছি আমাদের সকলের আহ দাদা। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার। হ্যাঁ, ভীষণ ভালো আছি ঠাকুর কৃপায়। আপনি বলুন।
আহ এত বড় বড় গাছ বিক্রি করবেন, আর চমক ব্যাপার, মানে আমি জীবনে এত এত চমক পাইনি, জীবনে অনেক চমক পেয়েছি হয়তো, এটাও একটা তার মধ্যে সেরা।
হুম।
কারণ সত্যি কথা বলতে লোক কিনে নিয়ে যাওয়ার আগে আমার যদি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে গায়ে কাঁটা দিচ্ছে যে এই রকম গাছ বিক্রি হবে, এবং আমার নিজের যদি জমি থাকতো, আমার ছাত্র ছোট, আমি এখান থেকে পাঁচটা গাছ দশটা গাছ নিয়ে যেতাম। সে জায়গায় এরকম গাছ কতদিন আগে স্বপ্ন ছিল যে এই গাছ বিক্রি করবেন?
না, এটা তো আপনি আরো ভালো জানেন, কারণ এই ব্যবসায় আপনি নিয়ে এসছেন শখ থেকে। আর একজন বাগানি হিসেবে গাছ করে যে আনন্দ বা শান্তিটা পাওয়া যায়, আমার মনে হয় কাস্টমারও তাই খোঁজে যে ওই রকম একটা পছন্দের মতন গাছ।
হুম
আর আমার কাছে আপনি জানেন ম্যাক্সিমাম লোকই আসছে রেডি প্ল্যান্টের জন্য, তারা এতটা সময় ব্যয় করতে পারছে না, বা ছোট গাছকে, বিশেষ করে আম গাছকে অনেকেরই কমপ্লেন একটা আসছে, তারা ছোট থেকে বড় পর্যন্ত নিয়ে যেতে তাদের অসুবিধে হচ্ছে।
হুম হুম হুম
তো ম্যাক্সিমাম যা ভ্যারাইটিস গুলো মানুষ এখন পছন্দ করেন থাইর মধ্যে, সেই সমস্ত সব রকমের ভ্যারাইটিস।
হুম
এটা ধরুন হাইট দেখছেন, এটা একটা বানানা আছে, আবার এইরকমই এইরকমই ফলন বা এর থেকে বেশি ফলন আছে।
হুম হুম
শর্ট হাইটের কেউ পছন্দ করছেন, সে গাছও আমার কাছে পাচ্ছেন।
হুম
আবার কেউ বলছেন না ফল নেবো না, আমি আরো ঝোপালো একটা গাছ নেব, সেরকম গাছও আমার কাছে আছে।
হুম এই তো আপনার পিছনে পুরো সারিবদ্ধভাবে বসানো সব, তাই তো?
হ্যাঁ, পুরোটাই পুরোটাই।
ম্যাক্সিমাম এই সময় এলে কি ফল সহ গাছটা পাওয়া যায়?
এখন থেকে এপ্রিল মাসের মধ্যে আশা করছি যা ফল আছে এগুলো মানে দু মাসের মধ্যে এই গত বছরও তাই হয়েছিল যে ফল সমেত গাছগুলো বেরিয়ে চলে যায়, ফলের ম্যাচুরিটি পর্যন্ত যাওয়া খুব কম গাছই থাকবে আর কি।
হুম, ঠিক।
এটা বলতে চাইছি, ধরুন অনেক মানুষ বুঝবে যে প্রথমে আম দিয়ে শুরু করলো, হয়তো আমই পাওয়া যায় বা আম গাছ, আম গাছ ছাড়া আর কি কি গাছ আমরা দেখবো আজকে? লেবু,
আপনি একটা নার্সারিতে কমন যেগুলো চায় মানুষ, পেয়ারা, জাম, সবেদা, জামের বিভিন্ন ভ্যারাইটিস, সবেদার বিভিন্ন ভ্যারাইটিস।
হুম,
যেমন ধরুন আপনি সামনের একটা সবেদা গাছকে দেখান, চেহারা দেখান, যে কোনো গাছ, একটা পেয়ারা গাছকে দেখান এরকম রেডি।
কি সুন্দর ঝোপালো গাছ।
অনেকে আপনি একটা গাছ দেখান, প্রত্যেকটা গাছই এই মুহূর্তে গোল্ডেন এইট, তাইওয়ান পিঙ্ক, ভিয়েনার, এই তিনটেই রেডি গাছ পাবেন।
এটা কি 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 ভ্যারাইটি পেয়ারা পাচ্ছে? Golden eight, Taiwan pink, Vienna.
ভিয়েনার প্রত্যেকটা, আপনি এই একটা পেয়ারা গাছ দেখুন, এই পেয়ারা গাছ দেখুন, প্রত্যেকটা গাছই ফল ফুল আসছে এই মুহূর্তে।
মানে কেউ যদি দশটা ফ্রেশ বাছাই করা ফল গাছ দিয়ে বাগান শুরু করতে চায়,
সব রকম, একটা কামরাঙা, একটা আপনার পাতিলেবু, একটা মুসম্বি, একটা কমলা, একটা দুটো আম, একটা পেয়ারা, সব কিছুই মানে রেডি, জামরুল গাছ, সমস্ত কিছু নিয়েই কিন্তু সে পাবে আর কি।
সব রকম আছে। হুম, হয়ে যাবে। একটা সুন্দর ভ্যারাইটির কাছে এলাম, আর কি সুন্দর ফলন ধরে আছে দাদা। ম্যাক্সিমাম যা এখানে ভ্যারাইটি আছে মানে রেগুলার ফলন হয়, মানে প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
প্রত্যেক প্রত্যেক বছর প্রত্যেক বছর।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা আপনার চাম্পু ট্রিপ আছে, বাইরের গাছ, রেয়ার নিউ ভ্যারাইটিস, একদম নিউ ভ্যারাইটিস।
বাইরের গাছ, তাই তো? হুম, প্রত্যেকটা গাছ কি সুন্দর ব্রাঞ্চ নিয়ে তৈরি হয়ে আছে। এটা কি আছে?
এটা জিসি ইলেভেন সাই সিসি যাই বলুন, একই গাছ আর কি।
জিসি। তারপরে চলুন আরেকটু এগিয়ে যায়। এটা আছে কি?
এটা নাম ডগমাইয়ের একটা ভ্যারাইটিস আছে, নাম ডগমাই গোল্ডেন।
আচ্ছা, এটাও একটা আছে হায়াতুন।
এটা হায়াতুন,
আর ফল ধরার ক্যাপাসিটি দেখে বোঝা যাচ্ছে যে কতটা ফল নিতে পারবে। এই একটা গাছের কাছে এলাম, এটা কি গাছ?
এটা banana,
Banana mango. Banana mango প্রায় প্রত্যেকে খুব পছন্দ করে, কারণ কি?
ব্যানানা চাকাপাত কিউজাই, এগুলোর তো নতুন করে পরীক্ষা নিরীক্ষার কিছু নেই, সবাই জেনে গেছে।
হুম হুম
বাগানে আমের স্টার্টিং হচ্ছে, আপনি এই মুহূর্তে যে কোনো জায়গায় যাবেন, একটা লোক একটা ব্যানানা খোঁজে, একটা কাটিমন বড় আমের মধ্যে কিউজাই বা চাকাপাত, একটা কালারফুল বড় আম প্রত্যেকেই বাগানে রাখতে চায়, সেক্ষেত্রে চাকাপাতকে প্রেফার করে।
হুম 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 হুম
বানানা আম কালারফুল প্লাস দেখতে সুন্দর এবং খেতে তো অভূতপূর্ব।
হুম মানুষ
যেমন সাইজের বানানা চাইবে যেভাবে, মানে
এরকম একটা আঠারো কুড়ি ইঞ্চি টবে বসানো গাছ, মজবুত টব, এতগুলো ব্রাঞ্চ ফল ধরে আছে, মানুষ শুনে হয়তো চমকে যাবে যে এ গাছের দাম বহুত হতে পারে, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা।
না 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 না, এর অনেক কম, বরং আমি কাস্টমারের হাতে ছেড়ে দিচ্ছি। সমরদার ভিডিও দেখে যারা আসবেন, Green friends নাম নিয়ে যারা আসবেন, তারা প্রত্যেকেই ভিডিও এবং দাম সম্পর্কে একদম ওয়েল ওয়াকিবল, তারা ভীষণভাবে জানে এই গাছের কি দাম হওয়া আছে বা এই গাছটার অরিজিনাল কি দাম হওয়া উচিত।
আচ্ছা, কোন নার্সারিতে গেলে এরকম দাম হচ্ছে, হ্যাঁ। হুম
তারা যারা গাছ ভালোবেসে আসবেন এবং গাছ নিতে চাইবেন বাগানে এসে, তারা এসে এর যা দাম বলবেন তাদের হাতেই, আমার কোনো দাম নেই।
হুম কি বলেন, শুনে কথা শুনে একটু মানে অবাক হয়ে যাচ্ছে।
কারণ গাছকে ভালোবেসে যদি কেউ বলে আমি এই চাকাপাতটা নিয়ে যাব, আমি বানানাটা নেবো বা আমি এই কাটিমনটা নেব, আমি টমি আটকিন্স নেবো কি একটা অস্টিন নেবো কি আরটিউটি নেবো, যেই গাছটা তার পছন্দ।
হুম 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 দাদা আপনি এই রেডি গাছ, আমি থামাচ্ছি, রেডি গাছ বিক্রি করবেন বলছেন, নার্সারির মালিক তো চিন্তা করবে এর কটা ব্রাঞ্চ আছে, পরের বারে এই গাছের ফল দেখিয়ে এই গাছ থেকে আমি চারা করে
না, আমি এক বছর পরে তো আবার রেডি আপনাদের এই গাছই দেবো, তৈরি হচ্ছে এবং সেটা খুব শিগগির আপনি দেখাতে পারবেন।
তৈরি হচ্ছে, তাই তো?
আমার কাছে যেহেতু মানুষ বড় গাছ পছন্দ করছে, আমার মোটিভও তাই, এবং সেটা আপনাদের দেখাবো পরে।
দারুণ। তার পাশের গাছটা দেখুন, এই দেখুন মুকুল লাল হয়ে আছে। দাদা এই দিকটা একটু আসুন, আমি আম নয় সব দেখাবো।
হুম চল,
এই দেখুন এখানে সব আছে, কিন্তু আমটা যেহেতু একদমই মানে একদম মানে টপ ক্লাস, দেখে পাগল হয়ে যাচ্ছে। এই প্রত্যেকটা গাছ বিক্রির।
প্রত্যেকটাই বিক্রির, তার মধ্যে কোনো কোনোটা এরকম হয়তো একটু মাল্টিগ্রাফটিং পেয়ে যেতে পারে, হ্যাঁ মাল্টিগ্রাফটিংও আছে, একটা দুটো যেগুলো ভালো ভ্যারাইটিস সেগুলো দেয়া আছে।
আচ্ছা, মাল্টিগ্রাফটিংও আছে। যারা ভালো গাছ নিতে চাইছেন আমি বলবো সর্বপ্রথম আপনারা চলে আসুন, দেরি করবেন না। আমি ঠিকানা ফোন নম্বর সব বলে দিচ্ছি, নাম্বার স্ক্রিনে ভাসছে, ওই নম্বরেই ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি মনে করেন সোজাসুজি এক্ষুনি চলে আসবেন ভিডিও দেখার পরে, নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, আগে দেখে এসে বেছে যে এই গাছগুলো নেব, তারপরে দরদাম করে আপনারা নিয়ে নিন। তবে আবারও বলছি,
দাম করতে হবে না, কাস্টমাররা সব মোটামুটি জানে কি দাম, তার থেকে কম করে বলে গাছ নিয়ে যাবে।
কাজ নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস,
যে বার্গেনিংটা ভীষণ কষ্টকর সকলের কাছে, আমার কাছেও ওনাদের কাছেও।
হুম
তাই আমি জানি যে কাস্টমাররা সকলেই জানেন এই গাছের কি প্রাইস হওয়া উচিত, তার থেকে কম দাম।
বুঝতে পেরেছি। এখানে মোটামুটি
ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন অলরেডি ফ্লাওয়ার চলে আসছে, সব গাছগুলোই দেখুন।
হুম আর ধরুন মার্কেটে এক ডালের গাছ হয়তো সে তিক তিক করছে, বাঁচবে কিনা আনার পরে ঠিক নেই।
প্রচুর প্রচুর নষ্ট হয়, যারা নিয়ে যান তারাও জানেন প্রচুর নষ্ট হয়। প্রত্যেকটা গাছ কিন্তু ফ্লাওয়ার চলে এসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু চলে এসছে।
হুম আম গাছ, আম গাছ এই কটা নয়, একটু ধৈর্য ধরুন, এরপরে ফের আম গাছ দেখাচ্ছি।
না, এটা লঙ্ঘন আছে, হুম
এরকম বড় বড় সবেদাও আছে, গ্রো ব্যাগের সবেদা আছে, এই দিকটাও আম গাছ আছে বেশ কিছুটা।
এটা দেখুন অবস্থা,
হ্যাঁ, প্রত্যেকটা গাছের সুন্দর,
মানে পরে সময় করে গুটি খসাতে হবে, আমকে আমকে ঝরাতে হবে, নালে আম আসবে না,
না হলে হ্যাঁ হ্যাঁ মানে বড় সাইজের হবে না, তাই তো?
বড় সাইজের হবে না।
বাহ কি সুন্দর, পেকে একদম লাল টুকটুকে হয়ে আছে।
দেখুন অবস্থা, দেখুন এই গাছটা এতগুলো ফল রাখবে কিভাবে।
হ্যাঁ, গাছ কি করে ফল রাখবে এতগুলো, ঠিক তাই।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ এবং অলরেডি দেখতে পাচ্ছেন শেপ চলে এসছে খুব সুন্দর করে।
হুম
হ্যাঁ,
এইরকম একটা সুন্দর গাছ ঝোপালো, এটা সবেদা গাছ। সবেদার কটা ভ্যারাইটি আছে?
সবেদা এই মুহূর্তে যেগুলো চলছে, যেমন ধরুন এটি এই ক্রিকেট বল, থাই কালাপাতি, ল্যাংচা, রেড সবেদা, আপনি গাছগুলো দেখুন, দেখলে বুঝতে পারবেন।
হুম, ধরুন
যেটা দেখাবেন যে কেউ বলবে না যে এটা আমার পছন্দ হবে না।
আচ্ছা, আপনার নাম, কোন জায়গাটায় আমরা ভিডিওটা করছি?
আমার নাম Ashis Jana, botanical beauty nursery, Kakdwip, Dakshin Chabbish Pargana.
হুম হুম, Kakdwip, Dakshin Chabbish Pargana. ধরুন কোনো ব্যক্তি এলো, এরকম গাছ পনেরোটা কুড়িটা দশটা, সে বাগান করবে, তার আশা দশটা আম গাছ নেবে, গাড়ির ব্যবস্থা করে দেওয়া যায়, এগুলো হয়ে যাবে, তাই
হ্যাঁ, এগুলো তো করে দেওয়া হবে, এগুলো এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে
এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না। অসুবিধা কোনো কিছু নিয়েই হবে না, তার কারণ আছে। আহ বড় প্রজেক্টে আসছে কিন্তু আবার বোটানিক্যাল বিউটি, এবং আবার বলছি এই কারণে, কারণ এই চমকটা দেবে বলেই কিন্তু কতদিন অপেক্ষা করেছেন যে সবার হাতে বড় গাছ এবং ফল সহ গাছ দেব। বছর দুয়েক হবে।
না। বছর দেখ,
এই একটা গাছ বস্তায় আছে, এই একটা গাছ বস্তায় আছে। এটা কি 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 ভ্যারাইটি আছে দাদা?
এটা আপনার পুষা অরুণিমা আছে
এরকম বড় গাছ পাবে ফল সহ?
একদম।
এটা
এটা আছে আপনার নামডকমাইয়ের ভ্যারাইটিস বা থাই হিমসাগর বলে, মিয়াজাকি,
এটা একটা আছে, এটা আমি দেখে নিয়েছি, মিয়াজাকি। কি সুন্দর গাছ মিয়াজাকি। পাশেরটাও তো মিয়াজাকি, এটাও বস্তায়, এটাও বিক্রি,
মিয়াজাকি এটা বস্তায়, ওর ওটাও মিয়াজাকি আপনার।
এটাও বিক্রি, এটাও বিক্রি, ওইখানে বিক্রি। এই দেখুন এখানে ফল ধরে আছে, এটাও বিক্রি। মানে প্রত্যেকটা গাছ কিন্তু বিক্রির, আর এখানে এলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এরকম গাছ কিন্তু নার্সারি, যারা নতুন নার্সারি করতেও চাইছেন, আমি বলবো দাদা নার্সারি করতে গিয়ে বা যখন এই গাছ আপনি কালেকশন করছেন দামি গাছ, একটুখানি বলুন কি দামে কিনেছিলেন গাছ?
হুম, সেটা কল্পনার বাইরে,
কল্পনার বাইরে, ঠিক তাই,
কল্পনার বাইরে, এবং তার মধ্যে ক্ষতিগ্রস্তর পরিমাণ সেটাও কল্পনার বাইরে।
যে এত গাছ মরে যেতে পারে।
এত গাছ মরতে পারে বা গাছ কোন গাছটা অ্যাকচুয়ালি মাদার হওয়া উচিত, কোনটা মাদার হবে না, বা কোন জাতটা সঠিক নয়, কিন্তু সেটা জাত একটা সিম্পল সবাই জানেন।
হুম হুম
আমি প্রচুর আমার নিজের চ্যানেলের ভিডিওতেও বলেছি, chilli mango, red ivory, Chiang Mai, নাকচাংডাং, প্রত্যেকটা যদি আপনি দু পিস করে আলাদা নামে কেনেন, এভারেজ ধরুন যদি চার হাজার টাকা ন্যূনতম প্রাইস বলছি, চার থেকে পাঁচ হাজার টাকায় কেনেন, আদপে আপনি কিনেছেন একটাই ভ্যারাইটিস।
হুম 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 হুম
ভাবুন আপনি লাভ করলেন না লস করলেন।
বুঝতে পেরেছি। সেই দিন আজ
তো সেইটা কিন্তু আমার কাছে হবে না। যদি কেউ মাদার বলুন, বাড়ির শখের জন্য বলুন, যেটা যেই গাছ যেই ভ্যারাইটিস আমার কাছে আছে, থাকলে বলবো আছে, না থাকলে বলবো নেই।
ঠিক তাই।
ওই জন্য বললাম,
শখের গাছ দশখানা ভ্যারাইটিস একই গাছ হয়ে গেল।
বুঝতে পেরেছি। ওই দিকটা পুরোটাই আম, একবার আমি আরো বড় করে দেখাচ্ছি, পুরোটাই আম। আম নিয়ে কোনো সংকোচ নেই। আমটা এখানে এবার বন্ধ করে আমরা লেবুতে ঢুকে গেলাম। লেবুরও কটা ভ্যারাইটি আছে তাও?
লেবু এই মুহূর্তে যেগুলো পুরনো যা জনপ্রিয় ভ্যারাইটিস, যেমন দার্জিলিং জায়ান্ট, ছাতুকি, আপনার ভিয়েতনাম মালটা, জয়সীমা যেটা আছে, আপনার ইম্পেরিয়াল আছে, ওয়াশিংটন নেভেল আছে, বারি ওয়ান আছে, পাকিস্তানি আছে, যেগুলো একদম পরীক্ষিত পরিচিতি, যেটা নিয়ে আপনার নতুন করে ঠকার কোনো জায়গা নেই, সেই রকম সবই রেডি প্ল্যান্ট, ফল সমেত গুটি সেট হয়ে গেছে এরকম সব গাছ।
হুম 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 হুম
একদম যে কোনো গাছকে আপনি হাত দেবেন সে গাছ নিয়ে আপনার কোনো চিন্তিত নেই, প্রত্যেকটা গাছই আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
বুঝতে পেরেছি। হুম
এবং প্রাইস কাস্টমারের,
প্রাইস কাস্টমার customer
প্রাইস কাস্টমারের, কারণ কাস্টমাররা সকলেই জানেন কোনটা কি দাম চলছে। এই যেমন ধরুন এই গাছটা, এই অলরেডি গুটি সেট হচ্ছে, দেখুন গুটি সেট হচ্ছে, এই পাশের গাছটিতে ফুল আসছে, এটা সুইট ম্যান্ডারিন, এও দেখুন ছোট ছোট করে গুটি সেট হয়েছে। এই দেখুন আপনার কাটার ভ্যালেন্সিয়া, এই দেখতে পাচ্ছেন সেট হয়েছে, ফ্লাওয়ার আছে, একদম ready.
grow bag, top set সব ধরনের গাছ আছে।
আর মোটামুটি সব ধরনেরই গাছ পাবেন। এই জাবটিকা বা একদম রেডি, দেখুন একদম টপ সমেত
আর অনেকে এই নিয়ে যাওয়া, বসানো ঝামেলা, ওইসব কোনো কিছুই করতে হবে না, যা করতে হবে আপনার পরে, এক্ষুনি কিছু নয়। এছাড়াও বোটানিক্যাল বিউটিতে এসছি, শুধু আমজাম কাঁঠাল কি দেখাবো, আহ ছোট গাছ কি নেই এখানে? বোটানিক্যাল বিউটি তৈরি হচ্ছে অন্যভাবে, বললাম না। আহ ছোট গাছ, আম গাছ যদি বলি, কি দাম থেকে স্টার্টিং রেট আছে
একশো থেকে সাড়ে তিনশো। সেটা আপনি Ambika, Arunika, Arunima, red ivory, banana, Katimon, Chakapat, যেগুলো চলছে একশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সব পাবেন।
এই দামের মধ্যে যেগুলো মার্কেটে চলছে সব আছে। আর তারপরের স্টেপেই টপ বড় চলে যাচ্ছে।
পাঁচশো থেকে আপনার হাজার টাকার মধ্যে আমরা একটা রেখেছি। তারপরেও বলছি কাস্টমার মোটামুটি যদি মনে করেন যে এটা এই দামের থেকে বেশি, আমার মনে হয় না কেউ বলবেন। যেমন ধরুন আপনার একটা গাছ দেখে, এই একটা সিম্পল গাছ দেখে, একটা ছোট্ট গাছ, আপনি গাছটা স্ট্রাকচার দেখুন, তারপরে বলবেন।
হুম একদমই। তার তার পাশেরটাও
সব কটা সব কটা আপনি একটা গাছকে দেখুন, কোনো গাছটাকে আপনি বলতে পারবেন না যে খারাপ সেটিং আছে।
কোনো, হ্যাঁ, কোনো গাছকে খারাপ বলতে পারবো না।
আপনাকে এই একটা গাছ দেখাচ্ছি, দেখুন এই গাছটার সেট আপ দেখুন, নিচ থেকে ওপর পর্যন্ত স্ট্রাকচার দেখুন।
এদিকে হ্যাঁ একদম দুর্দান্ত, নিচে একটা
আপনি কোনো গাছকে আপনি বলতে পারবেন না যে এই গাছটা নেই। প্রত্যেকটা গাছে একটা গাছের শেপ দেখুন,
তাও আমি বলছি আহ ধরুন হাজার, দেড় হাজার, দু হাজারের মধ্যে মানুষ
একদম মোটামুটি ম্যাক্সিমাম ভ্যারাইটিস কভার করে নিতে পারবেন। এবং তার মধ্যেও দামের সাথে গাছের হাইটের সাথে বিভিন্ন রকম
করে দেবেন।
অপশন থাকবে। যে বলবেন আমি Green friends থেকে এসছি, সমরদার ভিডিও দেখেছি, ব্যাস বাকিটা।
ব্যাস ব্যাস।
হ্যাঁ,
একটা লঙ্ঘন দেখায় দেখুন, এক তো জ্যান্ত গাছ, মানে আলাদা রকমের। হ্যাঁ,
ব্রাঞ্চেস আসছে দেখুন,
সব বিক্রির।
সব বিক্রি,
দাদা দেখতে পাচ্ছি যে বড় ব্যাগে নারকেল গাছ এবং স্ট্যান্ডার্ড গাছ।
সব বড় ব্যাগে নারকেল আছে।
নারকেল গাছ কি দামে পাওয়া যাচ্ছে?
মোটামুটি গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান, সবই বড় পিপির কিন্তু একদম।
হুম, বড় পিপির গাছ
আপনি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো টাকায় পেয়ে যাবে।
হুম,
বোগেনভেলিয়ার যুগ আর বোগেনভেলিয়ার মার্কেট, বোগেনভেলিয়ার গাছ কিন্তু এখানে কি দামে স্টার্ট রেখেছেন বোগেনভেলিয়া বলছিলেন তখন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে সাত, এই তিরিশ টাকা থেকে স্টার্ট।
হুম,
এছাড়াও জাম, জামরুল সবকিছুই আছে। আর
এই সব বড় প্যাকেট একশো টাকা, এইরকম বড় পিপির
আচ্ছা, এই গাছগুলো কটা করে গ্রাফটিং আছে এক একটা গাছে? বনসাইগুলো
তিনটে চারটে পাঁচটা করে আছে,
তিনটে চারটে পাঁচটা করে। আর আজকের গাছ নয়, এগুলো বহু পুরনো গাছ, তাই তো?
মিনিমাম দশ বছর।
মিনিমাম দশ বছরের গাছ। এই গাছগুলো কিন্তু সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গ্রাফটিং গুলো দেখুন, একটা কালার, একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, সব আলাদা আলাদা কালার আছে। সাধ্যের মধ্যে পাচ্ছে না, গাছের গোড়া দেখেই বুঝে যাবে যে গাছটা কত পুরনো হতে পারে। ও মানে ফুল ঝরে গেছে, আবার ফুল আছে,
এটা আবার নতুন ফুল আসছে, এটা ফুল আসছে সবে, এটা ফুল আসছে, এই ভ্যারাইটিস, এটা ভ্যারাইটিস, সব আলাদা আলাদা।
সব আলাদা আলাদা আছে। আচ্ছা, কিছু পাতাবাহারও আছে।
হুম
বোগেনভেলিয়া তো প্রচুর আছে। এদিকে জলপদ্মও দেখতে পাচ্ছি।
হুম, জলপদ্ম রেডি হচ্ছে,
আচ্ছা, মানে একদম ফুল সহ দেবেন বলে এগুলো।
গাছ রেডি হয়ে যাওয়ার পরেই দেয়া হবে আর কি।
হুম।
রেডি, সব তো রেডির জন্যই আসছে।
এসছি আমরা বোটানিক্যাল বিউটির মেন কাউন্টারে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের হয়া পাবেন, প্রচুর হয়া আছে। বোগেনভেলিয়ার শেষ নেই। সেন্সেভেরিয়া দারুণ একটা ভ্যারাইটি,
সানসেভেরিয়া চারটে পাঁচটা করে গাছ আছে, এটা পাঁচটা গাছ আছে,
এটা পাঁচ টাকা আছে। অ্যাপ্রক্স কেমন দাম হতে পারে?
তিনশো টাকা রেডি টপ সমেত।
তিনশো টাকায় পেয়ে যাবে। যদি পাঁচটা গাছ তুলে আলাদা বিক্রি করা হয় তাও তো পাঁচশো টাকা বিক্রি হবে।
একশো টাকা করে হলেও বলবে খুব সস্তায় দিয়েছে, তাও কিন্তু পাঁচশো টাকা আছে, কিন্তু দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ, পাঁচশো টাকায় না। ও একটা দুটো গাছ নেই, এখানে প্রচুর গাছ আছে সেন্সেভেরিয়া।
হ্যাঁ প্রচুর আছে।
এগুলো সব হয়া।
এই বেগুন বলিটা দেখেন কতগুলো কালার আছে দেখেন।
হ্যাঁ, কতগুলো কালার, গাছটা মোটা, একটা বারো ইঞ্চি টবে বসানো। এখানে পাতাবাহারের কালেকশন প্রচুর, দুর্দান্ত সব, একদম মানে মানে একদম যাকে ঝাড় বলে হয়ে আছে সেই রকম। ক্যামেলিয়াতে ফুল ফুটে আছে।
হুম, ক্যামেলিয়া প্রায় শেষ হয়ে এসছে আর কি, খুব বেশি নেই আর।
ক্যামেলিয়া কতগুলো আছে? ফুল প্রচুর ফুটেছিল না এবারে,
প্রচুর ফুল ফুটেছিল, ফুলের কালার দেখে দেখেই সব চলে গেছে, চলে গেছে।
চলে গেছে।
ক্যালাডিয়াম আছে,
ক্যালেডিয়াম বাহ, এগুলো খুব সুন্দর লাগছে, পরপর পরপর হয়ে। এই গাছটাও কিন্তু ভীষণ ভালো, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর।
এইবারে এলাম বোটানিক্যাল বিউটির কাউন্টারে। কাউন্টার সাজানো দেখছেন, সব ধরনের টব পাওয়া যাবে, তাই তো?
সব ধরনের মাটি, সেরামিক, প্লাস্টিক, নর্মাল ডিজাইন।
সব ধরনের পাওয়া যাবে। কাকদ্বীপের মতন একটা জায়গায় ফ্যালকন কাটার অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল। এখানে পাথরের মূর্তিও কিছু আছে, তাই তো?
এ পাশটা চলে সিস্টেম।
আচ্ছা, এখানে পুরোটা হ্যাঙ্গিং এর জায়গা আছে মোটামুটি, আর অ্যাপ্রক্স দারুণ দারুণ হ্যাঙ্গিংও আছে। এই টপটাও খুব ভালো।
হুম, না স্ট্যান্ড না, এটা নিচটাই স্ট্যান্ডের মতন, অনেকটাই আলাদা।
এটা কি স্ট্যান্ড আছে? আচ্ছা
হ্যাঁ দেখেছেন?
আচ্ছা, এরকমই তাই তো?
হ্যাঁ এরকম খুব সুন্দর সিস্টেম, একদম এই এগুলো থেকে ফুটো জল বেরিয়ে যাবে।
হুম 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 হুম
এটা পুরোটাই ট্রে সিস্টেম,
পুরোটা ট্রে। এবং ফল গাছ নেবেন তারা চাইলে কিন্তু আরো বড় টব এখান থেকে আপনারা কালেকশন রাখতে পারেন। এছাড়া অর্কিড পটও আরো দেখাচ্ছি, অনেক কিছু দেখানোর এখনো বাকি আছে। বিভিন্ন সাইজের টব, বিভিন্ন সাইজের টব, কোনো কিছু বাদ দিচ্ছি না। মাটির টব অনেকেই জোগাড় করতে পারেন না। ফল গাছ কেন, যে কোনো গাছ বসানোর জন্য, ওই যে বললাম অর্কিড থেকে শুরু করে
glass top
glass top, parallel
parallel যেটা,
সেটাও আছে, নর্মাল টবও খুব ভালো আছে। আর কোনো প্রত্যেকটা টবের গ্যারান্টি আছে যে এই টব কিন্তু পোড়া ভালো। নিচে প্রচুর পাতাবাহার,
এখানে ডেন্ড্রোবিয়াম গুলো আরো সুন্দর আছে।
এখানে প্রচুর অর্কিড আছে, পাতাবাহার তো আছে। আর এই পাতাবাহার যেভাবে তৈরি ভিতরে একটা কিন্তু নষ্ট হবে না আপনি নিয়ে গেলে। অর্কিডও আছে। অর্কিড কিরকম দামে ছাড়ছেন মোটামুটি? ফিলোনপসিসও দেখছি বেশ কিছু।
ডেন্ড্রোবিয়াম রেডি উইথ ট্যাগ আড়াইশো টাকা।
আচ্ছা,
যেমন আমি আপনাকে দেখালে বুঝতে পারবেন গাছের হেলথ কন্ডিশন। যে কোনো গাছকেই যদি আপনি তোলেন একদম রেডি,
রেডি আছে, ট্যাগ আছে যে কোন কালার, তাই তো?
রেডি গাছ আড়াই। হুম হ্যাঁ, কোন কালার গুগলে মারলেই পেয়ে যাবে। চারকোল আর ঝামা দিয়ে রেডি করা আছে, তাই কিছু করতে হবে না, শুধু নিয়ে গিয়ে রাখা।
তাকে কিছু করতে হবে না। হুম, মনস্টেরা, মনস্টেরার যা দাম ছিল,
না দাম কম, আমার কাছে দাম একদম কম। আমি বলছি কাস্টমারের প্রাইসে প্রাইস।
না
এই বড় গাছটাই যদি আপনি আমি দেড় হাজার টাকা বলি তাহলে আপনি কি বলবেন বেশি বলছি?
না না ঠিকই আছে,
ছোট এইটুকু গাছগুলো হাজার বারোশো দেড় হাজার, একদম বড় প্ল্যান্ট।
বিক্রি বিক্রি হচ্ছে,
আপনি দেখে নিন, এগুলো একদম রেডি বড় গাছ, এগুলো আপনি দেড় হাজার টাকায় পাবেন।
দারুণ ব্যাপার। অর্কিডও কিন্তু প্রচুর আছে আপনারা দেখতে পারেন।
ফিলোনপসিস সব বাদ, চারকোল ইট দিয়ে রেডি, প্রত্যেকটাতে স্টিক, চারশো টাকা
ফিলোনপসিস, তাই তো? ফিলোনপসিস চারশো টাকা পিস, এইরকম রেডি করে দিয়ে, আর স্টিক সহ, প্রত্যেকটা গাছে স্টিক আছে।
রেডি করা আছে। এবং সবই এখানে তৈরি, বুঝতে পারছেন তো, পুরাতন টব যে তা নয়, কিন্তু একদম রেডি গাছ, শিকড় ধরে নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আসল তো শিকড় ধরে নেওয়াটা, এই যে শিকড় ধরে নিয়েছে, গা বরাবর শিকড় বাইছে, এই পজিশনে আনতেই ঘাম ঘাম ছোটে,
কাস্টমারকে কিছু করতে হবে না, নিয়ে গিয়ে জাস্ট বাড়িতে ঝুলিয়ে দেওয়া, বসিয়ে রাখা, ফুল দিতেই থাকবে।
ফুল দিতেই থাকবে।
প্রত্যেকটা গাছ ম্যাচিওর না হলে আসবে না তো ফুল। আপনি দেখুন অবস্থা দেখুন, এই শিকড় দেখুন, বুঝতে পেরেছেন?
হুম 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 শিকড়টা ওটাই তো দেখছি আমি, এই শিকড় ছাড়ছে মানে আর আপনার চিন্তা করতে হবে না, রেডি হয়ে যাবে, কিছু করতে হবে না।
এরপরে এই গাছ আপনার নিয়মে রেডি হয়ে যাবে, কারণ ছোট প্লাস্টিক পটে নিয়ে গিয়ে সে গাছ অনেকেই রাখতে পারে না।
না না, মেরে ফেলছে গাছ,
ঠিক আছে, আপনি যে কোনো আমার ডেন্ড্রোবিয়াম দেখুন, রুট দেখুন, রুট দেখুন,
শিকড়, হ্যাঁ সব গাছ ধরে নিয়েছে সুন্দর করে,
সব গাছ ধরে নিয়েছে প্রত্যেকটা জায়গাতে আপনি
একদমই।
রেডি গাছ।
এই সবেদা গাছ কি দামে ছাড়বেন?
ল্যাংচা দেড়শো টাকা বড় পিপির, গাছের সাইজ দেখুন, যে কোনো গাছকে দেখুন, গাছ বের করলে আপনি বুঝতে পারবেন, যে কোনো দেড়শো টাকা।
হুম, একদম ল্যাংচা দেড়শো টাকা। হ্যাঁ, ল্যাংচা দেড়শো টাকা। আর
গাছ, গাছের গ্রোথ দেখুন। গোল্ডেন এইট পেয়ারা একশো টাকা বড় পিপির, তাইওয়ান পিঙ্ক বড় গাছ একশো টাকা, ভিএনআর বড় গাছ একশো টাকা বড় পিপির,
হ্যাঁ আচ্ছা, আর এখানে যে তখন দামটা বলছিলেন বোগেনভিলিয়ার, এগুলো ষাট টাকা।
ষাট টাকা,
বোগেনভিলিয়া বড় সাইজের গাছ ষাট টাকা, পিপির গাছ। আর এখানে যে জামরুল গাছ দেখতে পাচ্ছি, ফুল সহ জামরুল গাছ, এ ক টাকায় রেখেছেন?
একশো টাকা,
একশো টাকা, তাই তো?
একশো টাকা গাছ, প্রত্যেকটা গাছ হেলদি।
আমরা একটা বড় সাইজের বোগেনভেলিয়ার কাছে, বড় সাইজ টব আছে, আট ইঞ্চি প্লাস্টিকের টব আছে, এ গাছটা কি দামে ছাড়বেন?
দুশো টাকা
দুশো টাকা।
দেবো।
ফোন নম্বর আমি দিয়ে রাখলাম, গুগল লোকেশন দেওয়া থাকলো, পুরো অ্যাড্রেস দেওয়া থাকলো। বোটানিক্যাল বিউটি, আশিস জানা, nine one five three double one eight one seven six. আর লাস্ট কথা এটাই, ভালো গাছ যদি নিতে চান চলে আসুন, দেরি করবেন না।